কিন্তু পুরো আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে তোমাদেরকে বলবো, বা ধরো লোক দেখানি কয়দিনের জন্য ইউটিউব মানে করছো আর কি, এটা কিন্তু আমরা যেন তেন প্রকারে কমপ্লিট করে ফেলি, তাই না? এই প্ল্যাটফর্মটা তোমাদেরকে অনেক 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 কিছু দিবে। বাট সো আজকের এই ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও হতে চলেছে যারা তোমরা ইউটিউবে নতুন কাজ করছো বা যারা ভাবছো যে নতুন ইউটিউবে আসবে। সো আজকে থাম্বনেল অনুযায়ী আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করে নিতে পারবে। সো হাই হ্যালো নমস্কার, আমি জুই, আর আমি মূলত মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেটাকে রং করে থাকি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে কথাগুলো শেয়ার করবো সেগুলো কিন্তু পুরো নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব, যাতে করে তোমরা আমার সঙ্গে রিলেট করতে পারো বা খুব সহজে তোমরা যাতে আমার কথাগুলো বুঝতে পারো। সো দেখো, আমরা এতদিনে সকলেই জেনে গেছি যে ইউটিউবে মনিটাইজেশন পেতে গেলে একটা ক্রাইটেরিয়ার প্রয়োজন হয়, যেই ক্রাইটেরিয়াটা হলো লাস্ট এক বছরের মধ্যে তোমার লাগে 1000 সাবস্ক্রাইবার সাথে 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো এই যে 1000 সাবস্ক্রাইবারটা, এটা কিন্তু আমরা যেন তেন প্রকারে কমপ্লিট করেই ফেলি, তাই না? কিন্তু যেটা কমপ্লিট হতে চায় না সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইমটা। তো তোমাদেরকে সব থেকে প্রথমে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে তোমরা যেই টপিকের উপর ভিডিও বানাচ্ছ বা বানাবে ভাবছো সেই টপিকের উপরে তোমাদেরকে শর্টস ভিডিও আপলোড করা শুরু করতে হবে। আর এভাবে শর্টস ভিডিও আপলোড করতে করতে তোমাদের কিন্তু আস্তে আস্তে সাবস্ক্রাইবার বাড়তে থাকবে। আর এতে করে কি হবে, তোমাদের যাদের যাদের 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়নি তাদের কিন্তু 1000 সাবস্ক্রাইবারটাও পূরণ হয়ে যাবে। আর সাথে করে তোমাদের কিন্তু একটা ছোট মোটো একটা অডিয়েন্স বেসও কিন্তু তৈরি হবে। তোমাদেরকে কিছু লোক হলেও কিন্তু মোটামুটি 50 জন লোক হলেও কিন্তু চিনবে, তাই না? তো এভাবেই তোমাদেরকে প্রথমের দিকে কিন্তু আগে শর্টস ভিডিও আপলোড করতে হবে। দেন তোমাদের যখন 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে তখন তোমরা শুরু করবে লং ভিডিও আপলোড করা। তখন কিন্তু তোমরা আর শর্টস ভিডিও আপলোড করবে না। এতে করে কি হবে, এতে করে তোমার যারা লং ভিডিওগুলো দেখবে সেই ভিডিওগুলোতে ওয়াচ টাইম কাউন্ট হওয়া শুরু হয়ে যাবে। প্রথম প্রথম তোমরা চেষ্টা করবে যে সপ্তাহে অন্তত পক্ষে 3টা ভিডিও আপলোড করার, আর হ্যাঁ তার থেকে বেশি পারলে তার থেকে বেশিও আপলোড করতে পারো। এভাবেই কিন্তু তোমাকে কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যেতে হবে। আর দেখো, ইউটিউব মানে কিন্তু ধৈর্য, সময় অ্যান্ড অবভিয়াসলি ট্যালেন্ট। দেখো, আমরা যখন ছোট থাকি তখন যখন আমরা অ আ শিখি আর কি, সেই যে বয়সটা, তখন কি আমরা কয়েক মাসের মধ্যে সবকিছু শিখে যাই? শিখি না তো। আমরা কি কয়েক বছরের মধ্যে সবকিছু শিখে যাই? না তো। আমাদেরকে শিখতে একটু টাইম লাগে, তাই না? একটু ধৈর্য লাগে, একটু সময় লাগে। আমরা কিন্তু সেই জিনিসটাকে না পারলেও কখনো ছেড়ে দিই না, সেটার পিছনে কিন্তু পড়েই থাকি। সেটা বাবা মায়ের বকুনি খেয়ে হোক, মার খেয়ে হোক বা ভয় পেয়ে হোক, আমরা কিন্তু কন্টিনিউ করি, তাই না? আর কন্টিনিউ করি জন্যই কিন্তু আমরা জীবনে এত কিছু শিখতে পেরেছি বা এখনো পারছি, তাই না? তো দেখো, ইউটিউব জিনিসটাও না কিছুটা ওই রকম। যদি তোমাদের মন, ধৈর্য আর ট্যালেন্ট থাকে তবেই কিন্তু, আবারও বলছি, এই প্ল্যাটফর্মটাতে এসো, তাহলেই কিন্তু এই প্ল্যাটফর্মটা তোমাদেরকে অনেক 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 কিছু দিবে। বাট তোমাদের যদি অল্পতেই বিরক্তিভাব চলে আসে, বা ধরো তোমাদের অত সময় তোমরা ধরো অপচয় করতে পছন্দ করো না, বা ধরো লোক দেখানি কয়দিনের জন্য ইউটিউব মানে করছো আর কি, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মটা আমি বলবো তোমার জন্য না। তোমার যদি মন থেকে একদম ডেসপারেটলি ইচ্ছে থাকে যে তুমি ইউটিউবে আসতে চাও বা তোমার খুব ইচ্ছে আছে ইউটিউব করার, তাহলেই কিন্তু এই প্ল্যাটফর্মটাতে তোমরা এসো। সো হ্যাঁ, এই ছিল আজকে আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলা তোমাদের জন্য কিছু ছোট্ট টিপস যে কিভাবে তোমরা খুবই সহজে 4000 ঘন্টা ওয়াচ টাইম তোমাদের ইউটিউব চ্যানেলে পূরণ করে মনিটাইজেশন পেয়ে যাবে। বাই the way, আজকের ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে ছোট্ট কিছু কথা বলে দিতে চাই। আজকের এই ভিডিওটা তোমাদের জন্য যদি একটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
এবং এইরকম ধরনের ইউটিউব রিলেটেড কোনো রকম কোনো কন্টেন্ট তোমরা চাও কিনা বা কোন টপিকের ওপর চাও, এইরকম ধরনের তোমাদের যদি কোনো রকম কোনো কোয়েশ্চেন থেকে থাকে মাথায়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের জন্য অবশ্যই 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 ভিডিও বানানোর চেষ্টা করব। তাহলে আজকে এইটুকুই, আজকে তাহলে আসি, দেখা হচ্ছে এর পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।